আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারিনি, তাই আজ আপনাদের সামনে অনেকদিন পরে চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। শীতকাল মানে নানা রকম পিঠা খাবার মৌসুম, তবে একটা পিঠা না খেলে যেন চলেই না, তাহলে দুধ চিতই পিঠা। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ঘরোয়াভাবে চিতই পিঠা বানানোর রেসিপি নিয়ে, আর সাথে দুধ চিতই পিঠার রেসিপি। এই একটা ভিডিওতে আপনারা একসাথে দুটো পিঠা বানানোর রেসিপি পেয়ে যাবেন। প্রতিটা স্টেপ ফলো করে দুধ চিতই পিঠা বানালে ইনশাআল্লাহ পিঠা যেমন তুলতুলে নরম হবে, ঠিক তেমনি দুধ কোনোভাবেই ফেটে যাবে না। তো চলুন জেনে নিই গ্যাসের চুলায় চিতই পিঠা বানানোর নিয়ম। একটি বাটিতে আমি প্রথমে তিন কাপ চালের গুঁড়ো ও হাফ কাপ ময়দা নিয়েছি। লবণ নিয়েছি অল্প পরিমাণে এবং নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠা যেমন ফুলবে, ঠিক তেমনি দুধ চিতই বানাতে গেলেও ভিজবে ভালো। এবার আমি ভালোভাবে সব কিছু হাতে মেখে নিচ্ছি। এবার আমি আড়াই কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে নিয়ে মেখে নিচ্ছি। একেবারে সব পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। আপনারা লক্ষ্য করুন কনসিস্টেন্সিটা এমন হবে, সে অনুযায়ী আপনারা পানি ব্যবহার করবেন। এরপর আমি এক ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। আমি গ্যাসের চুলায় পিঠার সাজ বসিয়ে দিচ্ছি। তেল ব্রাশ করে হাই পাওয়ারে গ্যাস অন করে কিছুক্ষণ গরম করে নিচ্ছি পিঠার ছাঁচ। এবার আমি পরিমাপ করে পিঠার ডো ছাঁচে দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের মতো। অবশ্যই ঢেকে অপেক্ষা করব। এক্ষেত্রে চুলার আঁচ থাকবে মিডিয়াম। এবার সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। ব্যাস, আমার পিঠা বানানো শেষ। দেখতেই পাচ্ছেন পিঠা কতটা পারফেক্ট হয়েছে। তো এখন চলুন জেনে নেওয়া যাক দুধ চিতই বানানোর পদ্ধতি। আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি ও স্বাদ মতো পাটালি গুড় দিয়ে ঘন করে জাল করে নিয়েছি এবং সেই সাথে ভালো করে ছেঁকেও নিয়েছি। গুড় বানানোর সময় অনেক ধরনের ময়লা গুড়ের সাথে চলে যায়, তাই আমি ঘন গুড়ের শিরা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে গুড়ের শিরা চুলায় দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর চিতই পিঠা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে চুলা অফ করে নেব। পাঁচ মিনিট অপেক্ষা করব ঠান্ডা হবার জন্য। তবে বেশি ঠান্ডা করা যাবে না। হালকা গরম অবস্থাতে আমি আড়াই কেজি দুধ ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, পাশাপাশি সেটা দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এরপর নামিয়ে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টা, কারণ পিঠার ভেতরে দুধ আর গুড়ের শিরা ঢুকে ফুলে উঠতে সময় লাগবে। ব্যাস, আমার পিঠা রেডি। দেখতেই পাচ্ছেন আমার পিঠা কতটা সফট হয়েছে এবং ফুলে উঠেছে। পিঠা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে ততটাই মজা হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।